বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের টিউটোরিয়ালে আমরা foxit phantompdf দিয়ে কিভাবে আপনি fillable pdf তৈরি করবেন সেই বিষয়টি আলোচনা করব। তো দেখেন আমার এখানে একটা ফাইল আছে, আমি এটা কি করব, এখন এটা ওপেন করব। foxit phantompdf এটা দিয়ে ক্লিক করলাম। তো দেখেন এই ফাইলটা আমার এই সফটওয়্যারের মাধ্যমে ওপেন হয়ে গেছে। তো তাহলে দেখুন এই সফটওয়্যারটা দিয়ে আপনি এডিটেবল ফর্ম কিভাবে তৈরি করবেন। যেমন দেখেন এখানে একটা অপশন আছে ফর্ম। তো এটাতে যখন ক্লিক করবেন দেখেন আমরা যে অ্যাডোব অ্যাক্রোবেট সফটওয়্যারটিতে যেভাবে কাজ করছিলাম, দেখেন এখানে সবগুলো অপশন কিন্তু আছে। যেমন আপনাকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাডোব অ্যাক্রোবেট। দেখেন এখানে যে আমরা এই যে বাটনগুলো আছে সবগুলো বাটন কিন্তু এই যে এখানে আছে। তো আমি অ্যাডোব অ্যাক্রোবেটে আপনি কিভাবে ফিলেবল ফর্ম তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনি বিস্তারিত সব কিছু বুঝবেন। তো যেহেতু এইটার অপশনগুলো এবং এটার অপশনগুলো সেম এবং একইভাবে আপনি কাজ করতে পারবেন, তাহলে তো সেই জন্য আমি এখানে আর বিস্তারিত আলোচনা করলাম না। তো আপনাদেরকে জাস্ট একটু আমি স্যাম্পল দেখাচ্ছি। যেমন তো তাহলে দেখেন এই যে আমরা যে টেক্সট ফিল এটা যদি ক্লিক করি, যেমন দেখেন এখানে যদি আমরা বসাই, দেখেন এই যে টেক্সট ফিলটা বসে যাচ্ছে। আমরা এখানে ক্লিক করলাম, তো দেখেন এই যে বক্সটা এখানে বসছে। তা আমরা এটাতে যদি ডাবল ক্লিক করি, দেখেন এই যে আমরা অ্যাডোব অ্যাক্রোবেটে যেভাবে আমরা ফাংশনগুলো ক্লিক করলে যেভাবে এই যে অপশনগুলো আসতো, ঠিক এইখানেও কিন্তু একইভাবে সবগুলো ফাংশন আছে। তো আপনি এভাবে আপনি এখানে বক্সগুলো নিয়ে আসবেন। তো আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। এরপরে যদি আপনি রেডিও বাটন যদি বসাতে চান, যেমন আমরা এখানে রেডিও বাটনটা বসাইছিলাম, যেমন দেখেন এই যে রেডিও বাটন, আপনি এখানে এই যে এখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বক্সটা চলে আসছে। তো আমরা যদি বাইরে ক্লিক করি, দেখেন এই যে বাটনটা চলে আসছে। তো এইভাবে আপনি এইভাবে ক্লিক করে করে আপনি বসাতে পারেন, বাইরে ক্লিক করেন, এইভাবে ক্লিক করে করে বসাতে পারেন। তো এরপরে দেখেন আমরা যে এখানে রেডিও বাটন যেগুলো দিচ্ছি এগুলোর কিন্তু নামগুলো আপনি সেম রাখবেন। যেমন এখানে আপনি এটা সাবজেক্ট দিতে পারেন, সবগুলো সাবজেক্ট দিয়ে দিবেন। আমরা যেটা অ্যাডোব অ্যাক্রোবেটে যেটা আমরা গ্রুপ ছিল সেটা এখানে কি নেম হিসেবে আছে। তো দেখেন আমরা এখানে সবগুলাকে সাবজেক্ট লিখলাম, সাবজেক্ট দিয়ে দিলাম, এখান থেকে কপি করলাম, ক্লোজে দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা সাবজেক্ট দিলাম, ক্লোজ করে দিলাম। এটাকেও আমরা সাবজেক্ট দিয়ে দিলাম। তো এখানেও আমি সাবজেক্ট দিলাম। অর্থাৎ নেমগুলো যদি মনে করেন যদি এখানে অনেকগুলো রেডিও বাটন থাকে, যে কোনো একটা সিলেকশনের অপশন থাকে, তাহলে কিন্তু নেমটা সেম রাখবেন। তো আমি এখানে ক্লোজ করে দিলাম। তো দেখেন আমি এখন এই ফর্মটা কি করতেছি, সেভ করতেছি। এই যে এখানে সেভ আছে, সেভ করলাম, সেভ করে এখানে ক্লোজ করে দিলাম। তো দেখেন এই ফর্মটা কিন্তু এখানে আছে। আমরা যদি এটাকে ডাবল ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু অপশনটা আসছে। এই যে দেখেন আমি যে রেডিও বাটনে ক্লিক করি, এই যে দেখেন যে কোনো একটা আসতেছে। তো এগুলো আপনারা আরেকটু সুন্দর করে ডিজাইন করে নেবেন। তারপরে আমরা যে এখানে লিখলাম, দেখেন এই যে আমরা যা কিছু লিখতেছি এখানে দেখেন লেখা আসতেছে। তো তাহলে আপনি যদি অ্যাডোব অ্যাক্রোব্যাটটা পারেন তাহলে আপনি foxit phantompdf এটাও পারবেন, সিস্টেম একই। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, এই সফটওয়্যারটা বোঝানোর জন্য আমি এটা দেখালাম। আশা করি আপনারা যদি আমার অ্যাডোব অ্যাক্রোব্যাটের যে ভিডিওটা আছে ওটা যদি দেখেন তাহলে আপনারা এটাও পারবেন। তো এরপরে দেখেন আপনি যদি কোনো, যেমন আমরা এর আগের ভিডিওতে প্রিন্ট অপশনটা দেখাইছিলাম, তো দেখেন এখানে ওকে বাটনটা আছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমি দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে আমি ডাবল ক্লিক করলাম। তো এখানে দেখেন অপশন থেকে দেখেন এই যে লেভেল, এখানে আমরা প্রিন্টটা লিখে দিব, প্রিন্টটা লিখবো আমরা। তো এখানে আমরা প্রিন্ট লিখলাম। তারপর অ্যাকশন থেকে দেখেন এক্সিকিউট আইটেম আসছে আমাদের, অ্যাডে ক্লিক করব। তো অ্যাড থেকে দেখেন এই যে ফাইল অপশন আছে, ফাইলের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এই যে প্রিন্ট আছে, আমরা প্রিন্টে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। তো এগুলো একটু সুন্দর করে সাজানো দেওয়া আছে। তো দেখেন আমরা ওকেতে ক্লিক করলাম, ক্লোজে ক্লিক করলাম। তো এখন আমরা যদি এটাকে সেভ করে, এখানে কিন্তু একটা সমস্যা, এখানে কিন্তু প্রিভিউ বাটনটা শো করতেছে না। তো আমরা সেভ করতেছি, সেভ করে এটা থেকে ক্লোজ করব, ক্লোজ করে আবার আমরা ফর্মটা ক্লিক করতেছি। তো এই যে দেখেন প্রিন্টটা চলে আসছে। তো এখানে আমি ইয়াটা করি নাই, যে ভিজিবল যে অপশনটা ছিল সেটা করি নাই, ডিসেবল করি নাই। তো এটাকে আমি আবার ফর্মে দিচ্ছি। তো দেখেন এই যে প্রিন্ট অপশনটা চলে আসছে, এই যে প্রিন্ট অপশনটা চলে আসছে। তো দেখেন এই যে প্রিন্ট বাটনটা আসছে, আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন এই যে প্রিন্ট অপশনটা চলে আসছে। তো একইভাবে আমরা অ্যাডোব অ্যাক্রোব্যাটে যেভাবে কাজ করছি ঠিক এখানেও একই সিস্টেমে আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি অ্যাডোব অ্যাক্রোব্যাটের সিস্টেমটা বুঝেন তাহলে এখানেও আপনি কাজ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।